সালামুন আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সমাজে এমন কিছু নামাজি মুসল্লি রয়েছেন, তেনারা যখন মসজিদে নামাজ পড়তে যান, তার আগেও পীর মুর্শিদের দুর্নাম করে, নামাজ পড়েও পীর মুর্শিদের, ওলি আল্লাহদের দুর্নাম করে থাকেন। এটা কি ঠিক? অনেকে হয়তো বলবেন যে ঠিকই বলেন, কিন্তু সবাই এটা ঠিক বলবে না। যিনারা প্রকৃতপক্ষে মুসল্লি, যেনারা খাঁটি ইমানদার মমিন মুসলমান, তেনারা কখনোই কথা বলবে না। যেনারা কোরআন গবেষণা করেন, তেনারা বলবেন না। যেনাদের কোরআন হাদিস অধ্যয়নের ভুল, তেনারাই বলেন এই কথাটা। তেনারা একটু নামাজের আয়াত নিয়ে, সূরা নিয়ে চিন্তা ভাবনা করেন না, দরুদে ইব্রাহিম নিয়ে, তাশাহুদ নিয়ে কোনো গবেষণাই করেন না। যদি চিন্তা ভাবনা করতো, গবেষণা করতো, তাইলে এক মানুষ এক মানুষের দুর্নাম করতো না। কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে আমাদের শ্রেষ্ঠ ইবাদত বলে ঘোষণা করেছেন, ঠিকই আছে, কিন্তু শ্রেষ্ঠ ইবাদতের মধ্যে নামাজের ভাবার্থটা কী? নামাজের ভাবার্থ আছে, সে ভাবার্থ কী? যেমন যদি আপনি আমি নামাজ পড়ব, একটা সূরা পড়ব, সূরা ফাতিহা পড়ব, তারপর রুকু যাব, সিজদায় যাব, নামাজ হবে না। কি করতে হবে? তাশাহুদ পড়তে হবে, দরুদে ইব্রাহিম পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে, তবে নামাজ সম্পূর্ণ হবে। কিন্তু আসুন, আত্তাহিয়াতের মধ্যে কি আছে যে আত্তাহিয়াতের মধ্যে না পড়লে নামাজ হবে না? অথচ যখন আমরা নামাজ পড়ি, তখন আমরা অধিকাংশই হয়তো লোক জানি যে আল্লাহ আমাকে দেখছে, আমি আল্লাহকে দেখছি, আমি আর আল্লাহ, আল্লাহ আমি, এছাড়া আর কেউ নাই, আর কাউকে স্মরণ করব না, কারো মুখাপেক্ষী হব না, কারো শরণাপন্ন হব না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন সেটা দেখতে হবে। যখন আত্তাহিয়াত পড়া হয়, আত্তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী। তাহলে নামাজের মধ্যে আমরা কাকে সালাম দিচ্ছি? আল্লাহকে না নবীকে? সালাম দিচ্ছি আমরা নবীকে। ইয়া আইয়ুহান নবী রহমতুল্লাহ বারাকাতুহু, নে নবী, তোমার উপর আমার সালাম, রহমত এবং বরকত বর্ষিত হোক। ওয়া ইলা ইবাদিল্লাহি সলেহিন, এবং যারা সলেহিন বান্দা, নেককার বান্দা, তিনাদের প্রতিও আমার সালাম এবং রহমত এবং বরকত নাজেল হোক। তাহলে নামাজের মধ্যে নিয়ত হয়েছে যে আল্লাহ আমি, আমি আল্লাহ, আমি কারোর মুখাপেক্ষী নহে, আমি কাউকে দেখছি না, দেখবও না, কোনো দিকে আমার মন যাবে না। তাই যখনই আমরা আত্তাহিয়াত পড়বো, সলেহীন বান্দার কথার উচ্চারণ মুগ্ধ হবে, তখন সলেহীন বান্দা কে তার সম্মুখে ভেসে বেড়াবে কি বেড়াবে না? নিশ্চয় তার সম্মুখে ভেসে উঠবে। যারা মুর্শিদ ধরার ব্যক্তি, যারা তরিকতপন্থী ব্যক্তি, তিনারা অবশ্যই জানবেন যে আমাদের পীর মুর্শিদ কি সলেহীন বা নেককার বান্দা নয়? নিশ্চয় যার যার পীর মুর্শিদ, যার যার রসুল, সবাই কিন্তু সলেহীন নেককার বান্দা। তাহলে সেই নামাজের মধ্যে তাশাহুদ পড়তে হচ্ছে, সেই তাশাহুদের মধ্যে সলেহীন নেককার বান্দাদের স্মরণ করা হচ্ছে। আর কাকে স্মরণ করা হয়েছে? আল্লাহর নবীকে স্মরণ করা হয়েছে। কিন্তু যাকে দেখি নাই চোখে কোনোদিন, তাকে কী করে স্মরণ করা হবে? তাহলে ইয়া আইয়ুহান নবী রহমতুল্লাহ বারাকাতু, আসসালামু আলাইনা ওয়া ইলা ইবাদিল্লাহ সলেহিন, আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদু ওয়া রাসূল। আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর প্রকৃত রসুল ও আল্লাহর আব্দুহু। তাহলে না দেখে সাক্ষী হয় না, এটা আমরা কিন্তু নামাজে প্রকৃতপক্ষেভাবে, হ্যাঁ, একটা মিথ্যা কথা বলে থাকি, না দেখে সাক্ষী হয় না। তাহলে আমরা আঙ্গুল তুলে সাক্ষী দিচ্ছি, শাহাদত আঙ্গুল তুলে সাক্ষী দিচ্ছি যে হ্যাঁ, আশহাদু আন্না মুহাম্মাদান আব্দুর রসুল। তাহলে মোহাম্মদ আব্দু এবং রসুল, আল্লাহ প্রেরিত বান্দা, তাহলে সাক্ষী দিচ্ছি। তাহলে এটাকে আমরা দেখে সাক্ষী দিলাম? তাহলে নামাজের মধ্যে আমরা মিথ্যা কথা বললাম। আচ্ছা, এরপরেও দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওই আল্লাহ, শান্তি বর্ষিত হোক নবী মোহাম্মদ মোস্তফার উপরে। আর আসসালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মদ, মুহাম্মদের উপর এবং মুহাম্মদের পরিবারবর্গের উপরে। হ্যাঁ, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যেমন সালাম বর্ষিত হয়েছিল ইব্রাহিমের উপর এবং তার পরিবারবর্গের উপর। তাই চিন্তা করে দেখুন, নামাজের মধ্যে আমাদের স্মরণ ছিল আল্লাহ, বান্দা, বান্দা আল্লাহ, আর কোনো দিকে নজর যাবে না। তাহলে এখানে আল্লাহ কি বলতে বলছে দেখুন, আল্লাহুম্মা সাল্লি আলা, ও আল্লাহ, মুহাম্মদের উপরে, তার বংশধরের উপরে সালাম বর্ষণ করো, শান্তি বর্ষণ করো। এবং যেমন শান্তি বা সালাম বর্ষণ করেছিলেন ইব্রাহিমের উপরে এবং তার বংশধরের উপরে, তাহলে ইব্রাহিমের উপরে এবং তার বংশধরের উপরে। তাই নামাজের মধ্যে কাদেরকে স্মরণ করা হচ্ছে? নবী, রসুল, নেককার বান্দাদের মধ্যে নামাজে স্মরণ করা হয়, ওলি আল্লাহদের স্মরণ করা হয়। অথচ বর্তমান যুগে এমন এক সম্প্রদায়ের মানুষ রয়েছে, তারা নামাজও পড়ছেন, দরুদ ইব্রাহিমও পড়ছেন, তাশাহুদও পড়ছেন, সূরা ফাতিহাও পড়ছেন, আর সে তাদের দুর্নামও করছেন। তাই তাদের নামাজ হবে কি হবে না, এটা বর্তমান যারা দর্শক আছেন তেনারাই বিচার বিবেচনা করবেন। তেনারা আবার কী বলেন যে ওরা পীর মুর্শিদ ওলি আল্লাহ, হ্যাঁ, তারাই কাল হাসরের মাঠে ইয়া নফসি ইয়া নফসি করবে। আরে যাদের জন্যে নামাজ, নামাজে যাদেরকে স্মরণ করতে হয়, যাদের ওপরে আল্লাহ রহমত, বরকত, হ্যাঁ, শান্তি সর্বদাই প্রেরণ করে থাকেন, তা সেই লোকদের নামাজের মধ্যে স্মরণ করা কি বেদাত না শিরক হতে পারে? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তো ঘোষণাই করেছেন। এরপরেও যদি কেউ বলে যে হ্যাঁ, অলি আল্লাহ ধরা হারাম, পীর মুর্শিদ ধরা হারাম, হ্যাঁ, তাহলে তাদের নামাজ হবে কি হবে না, আপনারা যারা দর্শক আছেন চিন্তা ভাবনা করবেন। এরপরে সূরা ফাতিহা কি বলছে? সিরাতাল লাজিনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাজিনা, যাদেরকে তুমি ইনাম দান করেছো, যাদেরকে তুমি পুরস্কার দিয়েছো, যাদের প্রতি তুমি রহমত শান্তি বর্ষণ করেছো, তাদের প্রতি চালা। তারা কারা? সূরা নিসা, মা আল্লাজিনা আনামাল্লাহু আলাইহিম মিনান নবীনা ও সিদ্দিকিনা ও সোহাদা ও সলেহিনা ও হাসুনা উলাইকা রফিকা। তাহলে কাদের পথে নামাজের জন্য আমরা আহ্বান করছি চলার জন্যে? নবী, রসুল, সিদ্দিক, শহীদ, নেককার, পরহেজগার, মুত্তাকিন বান্দাদের পথে চলার জন্যে। তাহলে যারা মুর্শিদ ধরেছেন, পীর ধরেছেন, অলির হাতে হাত দিয়েছেন, তেনারা কি সলেহীন, নেককার, মুত্তাকিন বান্দা নয়? নিশ্চয়ই। যেনারা হাতে হাত দিয়েছেন, যারা বায়াত গ্রহণ করেছেন, তেনাদের পীর ও মুর্শিদ, হ্যাঁ, অবশ্যই সিনা সলেহীন ও নেককার, মুত্তাকিন বান্দা, না হলে তেনারা পীর মুর্শিদ আল্লাহর ওলি পথ গ্রহণ করতে পারেন না। বর্তমান যারা নামাজ পড়েন, তেনাদের উদ্দেশ্যে বলছি, নামাজ পড়েন অথচ সেই পীর ওলি আল্লাহ গাউস কুতুব, হ্যাঁ, সলেহীন নেককার বান্দাদের, মুত্তাকিন বান্দাদের দুর্নাম করে থাকেন। এটা কেমন নামাজি? এরকম মনোভাব নিয়ে মসজিদে ঢুকে নামাজ পড়ার পর, হ্যাঁ, আপনারা চিন্তা ভাবনা করবেন, কিন্তু নামাজে কি পড়লাম? কিন্তু ব্যাপারটা কি জানেন, আমাদের নামাজের কোনো সূরাটাই তার মানে জানি না। নামাজের এক একজনের 10টা, 20টা, 25টা, 30টা সূরা মুখস্থ আছে, কিন্তু নামাজের প্রত্যেকটা সূরার আমরা মানে বুঝি না। তার জন্যে নামাজে আমরা স্বাদ পাই না, আর তার জন্য উল্টোপাল্টা বলে থাকি। কারণ সলেহীন, নেককার, অলি আল্লাহ, শহীদ, রসুল, এদের উদ্দেশ্যেই নামাজ, এদের স্মরণেই নামাজ। আর নামাজ বা সালাতের শাব্দিক অর্থ হচ্ছে স্মরণ বা সংযোগ। তাহলে কাদের সঙ্গে কে সংযোগ করবে? মুসল্লি সলেহীন বান্দার সঙ্গে সংযোগ করবে, মুসল্লি সলেহীন বান্দাকে স্মরণ করবে বা তার সঙ্গে সংযোগ রাখবে। তাহলে আপন আপন পীর মুর্শিদ, সলেহীন, নেককার, মুত্তাকিন বান্দা, নামাজের মধ্যে তেনাদের স্মরণ করা একটা ফরজে আইন এসে গেছে এটা। কারণ যে তাই না হয় তাহলে নামাজের সূরা ফাতিহাটায়, হ্যাঁ, এই সূরাটা বাদ দিতে হবে, এই আয়াতটা বাদ দিতে হবে। এহদেনা সিরাতুল মুস্তাকিম, আমাদের সোজা সরল পথে চালাও। তো সে সরল পথ তো বান্দা তো বলে নাই, আর আল্লাহ বলতে বলেও নাই যে বান্দা তুমি বলো যে আল্লাহ তোমার পথে চালাও, তা বলে নাই। আল্লাহ তুমি যাদেরকে তুমি তোমার পুরস্কার পুরস্কৃত করেছ, যাদেরকে তুমি নেককার বান্দা বলে ঘোষণা করেছ, সেই পথে যারা সরল পথের পথিক বলে যাদের ঘোষণা করেছে, সেই পথে চলার জন্য বান্দা বান্দি যারা নামাজ পড়েন সর্বদাই আল্লাহর কাছে আহ্বান করেন। কিন্তু কখনো বলেন না যে আল্লাহ তোমার পথে চালাও, তা বলেন না। কিন্তু কি বলে? আল্লাহ তোমার অলিদের পথে চালাও, সলেহিনদের পথে চালাও, মুত্তাকিন বান্দাদের পথে চালাও, শহীদদের পথে চালাও, রসুলদের পথে চালাও, সিদ্দিকদের পথে চালাও। এরপরেও এসব বলার পরও এক শ্রেণীর লোক এমন নামাজি মুসল্লি তারা, যে সেই তাদেরই দুর্নাম করে থাকেন, সেই নেককার বান্দা, সলেহিন বান্দা, পরহেজগার মুত্তাকিন বান্দা দুর্নাম করে থাকে। যে বলে কাল কিয়ামত মাঠে এরাই ইয়া নফসি ইয়া নফসি করবে। তো ইয়া নফসি ইয়া নফসি যদি করবে, তাহলে নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এদের উপর শান্তি বা রহমতের বার্তাটা ঘোষণা করলেন কী জন্যে? যাদের প্রতি আল্লাহর রহমত রয়েছে, বরকত রয়েছে, যাদের ইনাম রয়েছে, তারা কি নাজাত প্রাপ্ত নয়? অবশ্যই তেনারা নাজাত প্রাপ্ত, তেনারা রহমত প্রাপ্ত, তেনারা আল্লাহর তরফ থেকে শান্তি প্রাপ্ত। তাদেরকে অবশ্যই নামাজে স্মরণ করবেন। কিন্তু যারা নামাজের কিছু ভাবার্থ বোঝে না, নামাজ কী জিনিস কিছুই বোঝে না, শুধু রুকু সিজদা করার নাম হচ্ছে যে নামাজ ভেবে নেয়, তাহলে তাদের নামাজ অসার বা বেকার হয়ে যাবে। কারণ নামাজে আল্লাহ কি বলতে বলেছে সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। কিন্তু আমরা সেই বিষয়ে লক্ষ্য না রেখে কী করি, তাদেরকে আল্লাহ যাদের প্রতি নামাজ দিয়েছেন, নামাজ যাদেরকে স্মরণ করার কথা বলা হয়েছে, এক সম্প্রদায়ের লোক নামাজ পড়ার পর তাদের ঘুরিয়ে আবার দুর্নাম করে। আসসালামু আলাইকুম। নামাজ পড়বেন, প্রত্যেকটা আয়াতের শব্দ বুঝে নামাজ পড়বেন, তাহলে আশা করি আমাদের মধ্যে যে দ্বন্দ্ব ফ্যাসাদ লেগে রয়েছে এটা থাকবে না।